মায়ের হাতের রান্না কে না পছন্দ করে? আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনি যখন বাসা থেকে অনেক দূরে যাবেন তখনই আপনি অনেক অনেক মিস করবেন আপনার মায়ের হাতের রান্না। ঢাকা থেকে বা অনেক দূর থেকে যখন বাসায় আসি তখন কিন্তু মায়ের হাতের রান্না এবং বোনের হাতের রান্না কিন্তু খুব সুস্বাদু করে আমরা খেয়ে থাকি। স্টুডেন্ট লাইফে বা জব লাইফে বোঝা যায় যে মায়ের হাতের রান্না কতটা মিস করি আমরা। দীর্ঘদিন মেসের খাবার খাইতে খাইতে পেটে প্রচুর সমস্যা হয়ে গেছে। স্পেশালি আজকে যে পোলাও এবং রোস্ট করা হয়েছে এটা আমার জন্য করছে আমার আম্মু। স্পেশালি যখন বাসায় মা, ছোট বোন পোলাও বিরিয়ানি করে তখন তার কোনো জবাবই নেই, খাওয়ার টেস্ট অন্যরকম হয়ে যায়। কারণ পোলাও বিরিয়ানি সবারই পছন্দ, আর সেটা যদি মায়ের হাতের বা বোনের হাতের হয়ে থাকে তাহলে তার কোনো কথাই নেই। আজকের যে আয়োজনটা ছিল পোলাও এবং রোস্ট, সেটা স্পেশালি আমার জন্যই। আর স্পেশালি আমি আমার আম্মুকে, আমার ছোট বোনকে ধন্যবাদ জানাতে চাই যে আমার জন্য সুন্দর করে পোলাও এবং রোস্ট করছে। তাদেরকে আমার মন থেকে অনেক অনেক শুভকামনা এবং ধন্যবাদ জানাই। ছোট ছোট গল্প এবং ভালোবাসা আপনাদের সামনে তুলে ধরতে চাই। সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।